ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা, ঠিক কিনা? ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো, ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা, ঠিক কিনা? এ যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন নবী নুরানি জবান মুবারক দিয়ে বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন নবী নূর নূরের নবী নুরানি জবান মুবারক দিয়ে জানিয়ে দিলেন, এই কবর কারো জন্য জান্নাতের বাগানের একটি বাগান, আও হুফরাতুম মিন হুফারিন নার, এই কবর আবার কারো জন্য জাহান্নামের গর্তের একটি গর্ত। বলেন নাউজুবিল্লাহ।